আবারও আলোচনায় এসেছে ব্যারিস্টার রুমিন ফারহানার সঙ্গে মেহের আফরোজ শাওনের ছবি, জানিয়ে চলছে নানান সমালোচনা। সঙ্গে ছিলেন আলো আসবে ফেসবুক গ্রুপের সদস্য অভিনেত্রী সুহানা সাবা। সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরছে এখন তাদের ছবি।
তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে।
মেহের আফরোজ শাওনের ফেসবুক ক্যাপশন থেকে জানা যায়, এই ছবিগুলো বাংলাদেশে অবস্থিত স্পেনের রাষ্ট্রদূত মিস্টার গ্যাব্রিয়েল মারিয়া সিস্তিয়াগার বাসভবনে তোলা। কিছুদিন আগে ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুইকে বিদায় জানাতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শাওন, অভিনেত্রী সাবা, ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও অনেকেই। দেখা যায় সে ঘরোয়া অনুষ্ঠানে গান করছেন শাওন। শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের সঙ্গে বেশ সখ্যতা ছিল শাওন ও সাবার। ফলে বারবার বিএনপির এই নেত্রীর সঙ্গে শাওন কিংবা সাবার ছবি নিয়ে অভিযোগের তীর ছুটছেন সাধারণ মানুষ। জুলাই আন্দোলনের বিপক্ষের শক্তির সঙ্গে রুমিন ফারহানার সখ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। এর আগেও অনেকবার একসাথে দেখা গেছে তাদের। এই ঘটনার কিছুদিন আগেও এক ঘরোয়া অনুষ্ঠানে একসঙ্গে দেখা গিয়েছিল রুমিন ফারহানাকে। এই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে পিনাকি লিখেছেন, আলো আসবে গ্রুপের সাথে গুপ্ত সদস্য তথা শামীম ওসমানের বোন, বা বিএনপি বা। এদিকে সাংবাদিক ইলিয়াস হোসাইন কিছু ছবি শেয়ার করে লিখেছেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে 2024 সালের 5ই আগস্টের আগে কারা যাতায়াত করেছিল সেই লগ বুকটি আমাদের বাংলা এডিশনের অফিসে এসেছে। সেই বুকে দেখা যাচ্ছে আগস্টের 1 তারিখে আলো আসবে গ্রুপের সুহানা সাবা হাসিনার সঙ্গে সাক্ষাতের জন্য গিয়েছিলেন। সেই সুহানা সাবা এখনো গ্রেফতার হয়নি, প্রমাণ দিলাম। পুলিশ চাইলে লগবুকটিও দেখানো হবে। এখন এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন নাকি রুমিন ফারহানার মতো গিয়ে ফটো সেশন করবেন, আপনাদের ইচ্ছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।